ওই আর কি একটু কাজ ছিল।
তো ভাবি, ওই ব্যাপার হয়েছে কি, ওই মোর শার্ট ডুগা আর ওই লুঙ্গি ময়লা হয়ে গেছে, বুঝছেন, একটু ধুয়ে দিয়ে।
আসলে ভাইয়া এই থালা বাসন ধুতে হবে, ঘর ঝাড়ু দিতে হবে, ঘর মুছতে হবে, রান্না বসাইতে হবে, আমার মেলা কাজ রয়েছে, তরকারিও কাটতে হবে। তো ভাই আপনারটা, আপনি তো অসহায় আছেন তাই না, আপনি একটু ধুয়ে দেন। হ্যাঁ
ভাবি, এ ম্যাম, আমি কি কথা বললেন? হ্যাঁ, মোর কাপড় চোপড় মুই দুমু কে? মুই ঘর জামাই থাকি বলে মোর মান ইজ্জত নাই, মোর সম্মান নাই, ইজ্জত নাই? আমার কত বড় সাহস মোর জামা কাপড় মোর দিতে পার? হ্যাঁ,
আসলে ভাই আমি তো ওরকম বলি নাই, আপনি রাগ করতেছেন কেন?
না রাগ করুন, আমি কি করবো? রাগের কথা কেন? রাগ রাগের কথা কই নাই। হ্যাঁ, কারণ আমি দেখাইতেছি। তিশা, তিশা।
হ্যাঁ বলো।
এ মে, এই নাও, তোমার ভাবির এত বড় সাহস, আমার দুর্গা শার্ট এক লুঙ্গি কইছি ভাবি এই ময়লা হয়ে গেছে একটু ধুয়ে দিয়ে। তোমার ভাবি এত বড় সাহস মোর অপমান করে কয় মোর জামা কাপড় মোর ধুইতে।
ভাবি তোমার তো সাহস কম না, তুমি আমার জামাইরে বলো কাপড় চোপড় ধোয়ার জন্য।
আসলে বোন আমার তো অনেক কাজ আছে, এই জন্য বলছিলাম আম্মাকে তো আবার খাবার দিতে হবে, আমার তো আবার টাইম টাইম খাবার দিতে হয়।
তুমি সব কাজ ফালা রেখে আগে আমার জামাইয়ের কাপড় ধুইবা।
আচ্ছা তুমি তো ফ্রি আছো, তুমি কাপড়টা ধুয়ে দাও। হ্যাঁ আমি যাই।
এই আমার কি মান সম্মান না? আমি কাপড় চোপড় ধুবো কেন? তোমার দিতে বলছো তুমি ধো।
আমি বুঝলাম না তো।
এ ভাবি, আমরা আটটা লাগি না, আমি যে মোর পরে কাপড় ধুইতে পান, মোর এই যে সুন্দর মোর বোর সুন্দর আটটা এই নষ্ট হয়ে যাবে না স্কিনটা, আমি হ্যাঁ বোঝেন, আমি ধুইবেন, বোঝেন না?
দেখো এরকম করো না, তোমারই তো হাজবেন্ড তাই না, তুমি ধুয়ে দাও সমস্যা।
তোমার বউ আমারে বলে কাপড় চোপড় ধোয়ার জন্য, আমার কি কোনো মান সম্মান নাই?
কি রে ফকির নির্জি, তোরা তোমার সাহস কি লিখা তুই আমার মেয়ের বলস কাপড় চোপড় দিতে?
আসলে মা,
হ্যাঁ আমরা কথা কম কর হয় খারাপ। মা, আমের পোলার বুড়ে মই কইছে মোর জামাগা আর লুঙ্গি ধুয়ে দিতে, আমের পোলার বউ মোর দিয়ে আঙ্গুল উঠে কয় মোর জামা কোন মোর ধুইতে কয় কে মা? মুই গর্দা কি মোর মান ইজ্জত নাই, সম্মান নাই?
তুমি দাঁড়াও। এই ফকির নির্জি তো একটা ছিড়ালো মধ্যে
আসলে আম্মু ওরকমটা কিছুই আমি বলি।
তা কি মরে কইছেন আম্মে? আম্মে কি মরে কইছেন মোর জামা কোন মোর ধুইতে কয় আমরে কে মুই গর্দা দেখা?
এই দেখ, এই জামাই কাপড় চোপড় দাও।
হ্যাঁ
আমার লক্ষ্মী জামাই হ্যাঁ কাছ থেকে কাপড় চোপড় দিতে তোর কত বড় সাহস, একটা থাপ্পড় মারে একটা দাঁত ছুড়ে এলো মধ্যে। নে কাপড় চোপড় নে, আমার ঘরে সব কাজ পরে করবি, আগে আমার জামাই যেটা বলে সেটা আগে করবি। যা,
বুঝছো? ডাইনি একটা, আসো।
হয় নাই। অ্যাকশন।
এখনো দাঁড়িয়ে আছিস কি লিগা? যা, চর্বি বেরিয়ে গেছে গা।
কাল না।
আয় তুই রুমে আয় আমার।
পানি ছেড়ে দিও।
আপনি এখানে কেন?
ভাবি দেখছেন কি হচ্ছি? এখন হইতে মুইজা কমু ইয়ে শুনবেন, শুনলে আপনার লাগে ভালো হইবে, বুঝছেন? আর যদি মোর কথা না হনেন, মোর কথা মতো না চলেন, এই তো দেখছেনই কেনুর উপরে কেনু, কেনুর উপরে কেনু, বুঝলেন না? শোনেন কাপড় চোপড় ইয়া মোর রুমে ইয়া হাত পাটা একটু চাপাই দিয়ে আছে, এই টিপা দিয়ে যায়, বুঝলেন? আর যদি না না, হ্যাঁ এই এক ডোজ দিছি মাত্র, দ্বিতীয় ডোজ বাকি।
কাজটা আপনি একদম ঠিক করতেছেন না।
আপনার রুমে ইয়ে নেবে, ঠিক করে দিব মানে।
হ্যাঁ আম্মা, ওই যে ঝাঁকে। ও আম্মা,
কি হইছে বাবা, চিল্লাচিল্লি করস কে? কে এই মেয়া?
মা, আমি না বিয়ে করছি।
বিয়ে করছিস মানে? তোর না ঘরে বউ আছে?
হ্যাঁ, ওটা তো ঠিক তা, ওটা কিছু বুঝে না, এর লিগে মডার্ন মেয়ে বিয়ে করে নিয়ে আসছি, আমার আর ভালো লাগে না।
কি কম মডার্ন মেয়ে বিয়ে করে আনছে? এটা কি বউ বউ দেখা যায়? বিয়ের একটা ভালো শাড়ি নাই, সাজ নাই, কোনো গয়না গাঠি নাই।
মহিলাকে বিয়ে করবে, আমি একটা মহিলা, তো আমাকে বিয়ে করতে সমস্যা কি? ও আমাকে পছন্দ করছে, বিয়ে করছে, আপনার প্রবলেম কি তাতে?
কি রে বাবা, কি বিয়ে করে আনছিস এটা? এখন যদি ঘরে না ঢুকতে বড় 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 করে।
দেখছেন কি বড় বড়, মাত্র তো শুরু।
কি হইছে মা, তুমি চিল্লাইতেছো কেন? আর এই মেয়ে কে?
তোর ভাই বলে বিয়ে করে আনছে।
কি কি বলে ভাইয়া?
সালাম কর তোর ভাবি।
সালাম করো।
কি সালাম করবা আমি? তোমার মাথা ঠিক আছে?
তোর বড় না? আমি তোর বড় ভাই না? তাহলে তোর বড় ভাই বউ তোর কি মুরব্বী না? সালাম কর।
আমি সালাম করতে পারবো না।
এই সালাম করো।
চুপ থাকো।
থাকো তো, বিয়ের পরে বাপের বাসা জামাই নিয়ে এসে আবার ঘর জামাই থাকে, আবার বড় বড় কথা বলো না।
এই মাইয়া কথা কথা সাবধানে বইলো, এখন থেকে তো আমার ঘরে ঢোকো নাই, তারপরে আমার মেয়েকে নিয়ে কথা বলতেছ।
বেশি কথা বলবেন, মেয়ে আর মাকে মিলে এক করে বের করে দেবো বাসা থেকে।
তুমি তো একদিন ঘরে ঢোকো নাই ভালো করে, তুমি আমাদেরকে ঘর থেকে বের করে দিবা?
দেখছো
আমা কি হয়েছে? চিল্লাচিল্লি কে? এনি কি?
ভাইয়া নাকি বিয়ে করছে এ মেয়েরে।
হ্যাঁ
ভাইয়া বিয়ে করছে।
বিয়ে করছে?
হ্যাঁ।
থাক, ভালোই হয়েছে। আবার কাম আছে
ভালো হয়েছে। তুমি দেখছো ব্যবহার? ব্যবহার দেখছো?
কি সুন্দর মানুষের ব্যাপার সুন্দর হইবে, চেহারা তো সুন্দর। বা ঘরে যেটা আছে জানসা, আমার লুঙ্গি আমার গেঞ্জি শার্ট যদি দিলে দাও না, মুখে মুখ তক করে।
ঠিক কইছো তো।
তুমি আমার জামাই কি বলো, একবারে মুখ ভাঙ্গে গেলাম।
এই যে মুখ কিন্তু আমারও নাই, আপনাদের সাথেও আছে, কখন যে কাটটা ভাঙ্গা যাবো বলাও যায় না।
আম্মা
মা, এই ফকিনির বাচ্চারে বের করো।
ফকিন্নির বাচ্চা আমি দিয়ে গেলাম, এর ভিতরে যদি না বেরো না, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। এই চলো।
চলো আসো রুমে চলো।
মা কি বললো এটা?
ওমা পুরো কি বিয়ে হয়ে আছে?
বিয়ে করে তোমার ঘরে সতীন লয়েছে।
কি হলো?
বুঝলাম না।
জামাই বিয়ে করে আনছে, হুইনা তো রাগ হয়ে যাওয়ার কথা, কোনো রাগটা কিছু হলো না। আর রুমে ইস কি সুন্দর পায়ের উপর পা তুলে বয়ে দিছে জমিদারের বেডি। দাঁড়া, তোর পায়ের উপরে পা তোলা আমি দেখাইতেছি। এই যে জমিদারের বেডি, পায়ের উপরে পা তুলে বসে বসে মোবাইল টিপতেছো, এবার সে কেউ পায়ের উপরে পা তুলে বসে থাকতে পারে না। এই নেন ঝাড়ু ধরেন, পুরো ঘর ঝাড়ু দিয়ে মুছেন, বেসিনে থালা বাসন রাখা আছে ওগুলো ধুইবেন, ওয়াশরুমে কাপড় চোপড় রাখা আছে ওগুলো ধুইবেন, দুপুরবেলা খাওয়ার আয়োজন করবেন। এবার সে কোনো বসে থাকার সময় নেই। তুমি হাত ধরতেছো কেন আমার?
এগুলো আমার কাজ না, এগুলো হচ্ছে আপনার কাজ, এগুলো আপনি করবেন। বেশি কথা বললে না ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দেবো।
কি বলো তুমি? আমি না তোমার শাশুড়ি, আমি বাড়িঘর ঝাড়ু দিব, তুমি আমার হাতে ঝাড়ু ধরাই দিছো।
তো কে করবে?
চুরি বৌমা, তুমি
শাশুড়ি হয়েছেন তো কি হয়েছে? হ্যাঁ, বেশি পটর পটর করবেন না, ঘাড় ধাক্কা দিয়ে না বাসা থেকে বের করে দিব, বুঝছেন?
ফকিন্নির বাচ্চা, তুই আমার মারে বল কাজ করার জন্য আমার বাসা থেকে বের করে দিতে, তোর এত বড় সাহস!
বেশি কথা বলো, বেশি কথা বলে না। তোরে এত জামাই না বলছিলাম 24 ঘন্টা টাইম দিয়েছিলাম, এখনো বেরোস নাই? হ্যাঁ
মা, ও মা, আল্লাহ হাসকে সবটাই নাকি?
এই কাল লাগিনি আমার থাপ্পড় মারছে।
বউ না, বউ বউ করস তো থাকস তো আবার ঘর যাবে, বড় বড় কথা বলো, গা ধাক্কা দিয়ে তোর তোর মিনিট থাকতে পারবি না। বেরো, এ বেরো,
ও মা, মুখ দিয়ে বাইরে দেয় থাকুন কই?
বেরো।
বাইরে বাইরে, তোর পরে আমার ব্যবস্থা করতে।
তোর শাশুড়িরও তো বের করতেছি, বেরো, যা
মা।
বেরো।
মা তুমি কিছু বলতেছো না?
সাহস আমারে বলে কাজ করতে। এই যে শোনেন, ধরো ধরেন, এখন থেকে বড় বউ কোনো কাজ করবো না, সব কাজ আপনি করবেন, ঠিক আছে? আর কাজ করা শেষ হলে আমাদের রুমে আসেন, হাত পা টিপা দিবেন আমাদের দুই বোনের।
বড় বউটা কত ভালো আছিল, কত অত্যাচার করছি, কত মারধর করছি, তারপরও আমার মুখ চোখের দিকে তাকায় একটা কথা বলে নাই। আর এই বউটা আইতে নাইতে সংসারের সব কাজ এখন আমার দিয়া করায়, শক্তের বক্ত নরমের জম। এখন কাজ করা ছাড়া আমার আর কোনো উপায় নাই, আমারই ভুল সব।